হিরণময় চট্টোপাধ্যায় ঘাটালে তিনি ইলেকশন পিটিশান করছেন উনিশশো একান্ন সালে পিপুলস অ্যাক্ট দিয়ে ওই ওনার কেশপুর এবং সবঙ্গের উনি প্রচুর তথ্য রিপোর্ট ইত্যাদি দিয়ে ইলেকশান পিটিশান করছেন এবং তৃণমূল শুনে রাখুন এই ইলেকশান পিটিশানটা চার পাঁচ বছর ধরে ঝুলবে না ছ মাসের মধ্যে যাতে ডিসপোজা হয় সেই ব্যবস্থা আমরা করছি রেখাপাত্র মহোদয়া করছেন ইলেকশান পিটিশান কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি অবজেকশান ওভাররুল করা হয়েছে এন্টারটেন করা হয়নি তাই হাজি নুরুলের নমিনেশান বাতিল করার জন্য আমরা লেখাপাত্র মহোদয়া করছেন অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবার তিনিও সিসিটিভি কাস্টিং সিসিটিভি ফুটেজ তার সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে তদন্ত এবং তদন্ত রিপোর্ট যদি পক্ষে আসে এন্টার ইলেকশন প্রসেস বাতিল করে সিবিআই ইনভেস্টিগেশন করার জন্য তিনি ইলেকশান পিটিশান করছেন আর ইলেকশান পিটিশান করছেন ডাক্তার অশোক কান্ডারি এই পাঁচ এই চারটা ইলেকশান পিটিশন মঙ্গল বুধবার দিনই কলকাতা হাইকোর্টে ফাইল করার সিদ্ধান্ত হয়েছে এক্ষুনি আমি প্রার্থীদের সঙ্গে মিটিং করেছি সাথে সাথে আরেকটা বিষয় আমাদের নোটিশে এসছে আমি শনিবার দিন কোচবিহার যাব ফিরে এসে আপনাদের তথ্য আরও দিতে পারবো আঠেরো রাউন্ড পর্যন্ত মাননীয় নিশ্চিত প্রামাণিক এগিয়েছিলেন উনিশ কুড়ি রাউন্ডে তাকে হারিয়ে দেওয়া হয়েছে এবং খুব আশ্চর্য হয়ে যাবেন যেটা কোনো এই জয় পরাজয় দিল্লির সরকার রাজ্যের ফল নিয়ে আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছিলেন আমরাও ব্যস্ত হয়ে গেছিলাম সবাই মিলে ওভারলুক করে গেছি আমরা সেটা হচ্ছে ইভিএমের যে নম্বর সেই নাম্বারের সঙ্গে সেভেনটিন সি ফর্মে নাম্বার কোচবিহারে উনিশ এবং কুড়ি রাউন্ডে মেলেনি এবং এর জন্য যারা প্রতিবাদ করেছিলেন ভারতীয় জনতা পার্টির দুজন গণনা এজেন্টকে হলের মধ্য থেকে গণনা শেষ হওয়ার আগে জেলা শাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করে তারা পাঁচ দিন জেল খেটে গত পরশু বেল পেয়েছেন আমরা কোচবিহারের বিষয়টাও খবর নিচ্ছি যেহেতু তিরিশ দিনের মধ্যে ইলেকশন পিটিশন করতে হয় আমাদের হাতে কিছুটা সময় আছে আপাতত চারটি ইলেকশন পিটিশন মঙ্গল বুধবারের মধ্যে হাইকোর্টে হচ্ছে আর কোচবিহারের ব্যাপারেও আমরা যে তথ্যগুলো পেয়েছি এই তথ্য সমর্থনে কাগজপত্র ডকুমেন্ট জোগাড় করে সেটা নিয়েও আমরা যাবো ইভিএমের নাম্বারের সঙ্গে রিজাইডিং অফিসারের দেওয়া সেভেনটিন সি ফর্মের নাম্বার বহু বহু ইভিএম এ কোচবিহারে মেলেনি এটা রাজ্যের হয়তো অন্য জায়গায় হয়েছে তাই এইটা নিয়ে আমরা এবং প্রতিবাদকারী গণনা এজেন্টকে গণনা কেন্দ্র থেকে জেলা জেলাশাসকের নির্দেশে পুলিশ গ্রেপ্তার করেছে হল থেকে বিফোর কাউন্টিং এটা করতে পারেন না যাদের গ্রেপ্তার করেছে তাদের পরিবার তাদেরকে দিয়ে রিটো করাবো কলকাতা হাইকোর্টে এবং ইলেকশন পিটিশনের জন্য প্রামাণিক আমি বলেছি তিনি যা যদি মনে করেন তিনি বাকিটা আমি শনিবার গেলে এগোবেন্ডারির অভিযোগও সেম সিসিটিভি ফুটেজ ওয়েব ওয়েবকাস্টিং এবং একই ব্যক্তি ভোট দিয়েছেন এবং যেখানে থাম ইমপ্রেশন নেওয়া হয়েছে ওই সিগনেচার বা থাম ইমপ্রেশনকে ফরেন্সিক করার জন্য তিনি দিয়েছেন কারণ ক্যানিং পূর্ব পশ্চিমে ব্যাপকভাবে জাল ভোট দেওয়া হয়েছে ব্যাপক এক লক্ষ সত্তর হাজার ষাট হাজার চারটে কেন্দ্রে আমরা আজ কাগজ রেডি করে ফেলেছি উইথ ডকুমেন্ট মমতা ব্যানার্জি যেমন আমার বিরুদ্ধে কেস করেছেন কোন ডকুমেন্ট ছাড়া সাড়ে তিন বছর হয়ে গেছে কোনো ডকুমেন্ট নেই তিনি কানে শুনে করে দিয়েছেন আমরা সব ডকুমেন্ট ভিডিও ফুটেজ তথ্য দিয়ে করেছি এবং প্রিজাইডিং অফিসাররাও অনেকে কমপ্লেন লিখে দিয়ে গেছে যা যা হয়েছে তারা দেখেছে আর আমাদের ডায়মন্ড হারবারে এবং কেশপুরে আমরা প্রচুর ভিডিও ফুটেজ পেয়েছি আর রেখাপাত্র ইস্যুটা তো কোনো বিষয়ই নয় কারণ সেটা আইনে পরিষ্কার লেখা আছে যে বিফোর সাবমি সাবমিট অব দি নমিনেশন এনওসি দিতে হবে সেম গ্রাউন্ডে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন আর সেম গ্রাউন্ডে প্রপার টাইমে ডিউ টাইমে ডিউরিং স্কুটিনি অবজেকশন দেওয়ার পরেও হাজি নুরুলের নমিনেশন রেখে দিয়েছেন হাজি নুরুলের নমিনেশন থাকবে না থাকতে পারে না আইন একদম পরিষ্কার লেখা আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন